এত মিথ্যাচারের পরেও তো ভারতীয় জনতা পার্টি 40% ভোট পায়। এবং এসআইআর এর পরে তো যে অবৈধ ভোটার বাংলাদেশি মুসলিম বা যে মৃত ভোটার, ওরা ছাপ্পা মারে বিকালবেলা ক্যামেরা বন্ধ করে, ব্যবসা তো আর করতে পারবে না। তো টাকা আছে ভারতবর্ষে সেকেন্ড রিচেস্ট পার্টি।
এসআইআর নিয়ে সামনের মাসের মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক খোদ মাঠে নামতে চলেছে এবং বিভিন্ন জায়গায় সভাও করবে।
মাঠে নামলে কি হয়তো করুন না, রাজনৈতিক সভা করবেন। এসআইআর বন্ধ করার ক্ষমতা, অধিকার, যোগ্যতা কোনোটাই ওদের মধ্যে নেই। এসআইআর বন্ধ করার কোনো স্কোপই নেই। কোনো রাজনৈতিক দল, কোনো নেতা নেত্রী, কোনো মন্ত্রী, সাংসদ, মুখ্যমন্ত্রী, মন্ত্রী, কোনো প্রভাবশালী ব্যক্তিরই নেই। সংবিধানে 324 থেকে 329 বাবা সাহেব আম্বেদকর পরিষ্কার সম্পূর্ণ পাওয়ার দিয়ে গেছে ভারতের নির্বাচন কমিশন। এবং ভারতের নির্বাচন কমিশন সেই পাওয়ারের মূলে এত বাধার পরেও সুপ্রিম কোর্ট বাধা, রাহুল গান্ধী, তেজস্বী যাদবের কত রকম যাত্রা এই আপনাদের আশেপাশেই ঘুরে গেছে, বিহার বর্ডার, কিষানগঞ্জ সব মিলে। তাতে তো আলটিমেটলি কি হয়েছে, বিহারে এসআইআরও হয়েছে, 47 লক্ষ নাম বাদও গেছে। এসআইআর এর মাধ্যমে হওয়া ভোটার লিস্টকে মেনে নিয়ে সবাই নির্বাচনে নমিনেশনও করছে। কালকে নির্বাচনে ফাইলিংয়ে নমিনেশন লাস্ট ডেট। যদি এফআইআর এ 9 জনের মধ্যে কিনা দেখতে হবে, কারণ এর আগে যে 4 জনকে ধরেছে ওটা কমপ্লিটলি আইওয়াস। এক হচ্ছে মিডিয়াতে পারসেপশনটাকে ঠিক করার জন্য ইমেজ, দ্বিতীয় হচ্ছে এসটি কমিশন এবং স্পিকার ওম বিড়লা রাজ্য সরকারকে রিপোর্ট দিয়েছিলেন, সেইটা থেকে বাঁচার জন্য। থার্ড হচ্ছে একজন আদিবাসী সাংসদ বা নেতার গায়ে হাত পড়েছে, ম্যাসিভ ব্লিডিং হয়েছে, যে ছবিটা শুধুমাত্র কমন পিপুলের মধ্যে নয়, মেনলি আদিবাসীদের মধ্যেও এর একটা ব্যাপক ব্যাড রিয়াকশান হয়েছে। তাই নন এফআইআর নেম কয়েকজনকে তৃণমূলের সঙ্গে কথা বলে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু প্রকৃত যে লোকগুলো, রমজান আলী থেকে পিঙ্কি খাতুন থেকে, যাদের ছবি আমরা মার্ক করে দিয়েছি, যারা এফআইআরে 1 থেকে 9 আছে, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। তাই খগেন মুর্মু মহোদয় বা তার যারা কমপ্লেনার এফআইআরে, তারা ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চে গেছে পুলিশ ইনঅ্যাকশন এবং এনআইএ বা কোনো সেন্ট্রাল এজেন্সির কোর্ট মনিটরিং ইনভেস্টিগেশনের জন্য।
দাদা, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিধান, আপনি যেখানেই দাঁড়ান শ্রীরামপুরে, আপনার বিরুদ্ধে।
উনি দাঁড়াবে এবং আপনার জামানত বাজেয়াপ্ত করবে।
কে?
কল্যাণ ব্যানার্জি, কল্যাণ ব্যানার্জি।
কল্যাণ
কল্যাণ ব্যানার্জি তখন জলে ছিল না স্থলে ছিল যখন বলেছে? উনি তো ম্যাক্সিমাম সময় জলে থাকেন। এসব লোকের কথার উত্তর দেওয়ার দরকার নেই।
বাঁধ ভেঙে দেওয়ার কথা বলছে, পাহাড়ে ম্যানগ্রোভ লাগানোর কথা বলছে মুখ্যমন্ত্রী।
ডিবিসি সহ
ম্যানগ্রোভ পাহাড়ে চাষ হয়, তরাই ডুয়ার্সে হয়, লোনা জায়গা ছাড়া। মূর্খ মুখ্যমন্ত্রী। কালকে রাত্রেই আমি সোশ্যাল মিডিয়াতে ম্যানগ্রোভ কোথায় কোথায় চাষ করা যায় বলে দিয়েছি। সুন্দরবন এবং স্যালাইন এলাকাতে করা যায়, ম্যানগ্রোভ এখানে চাষ হয় না। এ না শেখার চেষ্টা করে, না জানার চেষ্টা করে, মুখে যা আসে তাই বলে। আর আপনারাও সেগুলো দেখান এবং আপনাদের কারোর সাহস নেই দু একটা চ্যানেল ছাড়া যে মুখ্যমন্ত্রীর এই ভুলগুলোকে ধরিয়ে দেওয়ার। এতে কি হচ্ছে, মুখ্যমন্ত্রী অ্যাডমিনিস্ট্রেটিভ চিফ রাজ্যের বড় পোস্টে আছে, তিনি এই ধরনের কথা বললে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে যারা পড়াশোনা করছেন, যাদেরকে বলা হচ্ছে যে লবণাক্ত এলাকায় কি কি গাছ হয়, এই মানেটা তো তরাই ডুয়ার্স পাহাড়ি এলাকায় কি কি গাছ হয়, পুরো মানেটা বদলে যাচ্ছে এবং এটা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু সুকোমলমতির ছাত্রছাত্রীরা, যারা কোনো প্রশাসনিক নির্বাচিত প্রতিনিধি, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এদেরকে তাদের অনেকেই তারা মান্যতা দেন। ইনি বলছেন মানে ঠিক বলছেন।
ডিবিসি সহ সিকিম থেকে আসা, শুনুন না, ডিবিসি সহ সিকিম থেকে আসা যে এই যে লোডান প্রজেক্ট, এর বাঁধ ভেঙে দেওয়ার কথা বলছেন,
মুখ্যমন্ত্রী বাঁধ ভেঙে দেওয়ার কথা বলা হচ্ছে,
বান
বাঁধ ভেঙে দেওয়ার কথা বলছেন।
বাঁধ ভেঙে দেওয়ার কথা, ড্রেজিং না করতে পারলে ডিভিসি ফারাক্কা সব বেঁধে দিন।
নিজের ব্যর্থতা ঢাকার জন্য এবং যে জনরোষ তৈরি হয়েছে একেবারে আরামবাগ, খানাকুল, ঘাটাল থেকে শুরু করে পাহাড় থেকে কুচবিহার পর্যন্ত যে জনরোষ তৈরি হয়েছে, সেই জনরোষ থেকে বাঁচার জন্য এই ধরনের কথাবার্তা উনি বলছেন। উনি নিজেও জানেন যে এটা অবাস্তব, অবান্তর, এর সঙ্গে সত্যের সম্পর্ক নেই এবং ওটা এনার ক্ষমতার বাইরে। কিন্তু ওনাকে বলতে হচ্ছে যাতে আগামী কয়েক মাস পরে বিধানসভা ভোটে উত্তরবঙ্গে যখন এই বিষয়টা ইস্যু হবে, তখন উনি বলতে পারবেন যে আমি তো বলেছিলাম বাঁধ ভেঙে দেব, আপনারা আমাকে আবার জেতান, আমি বাঁধ ভাঙব।
ভবানীপুরেও কি সেফ নয় মুখ্যমন্ত্রী? আপনাদের উপর বহিরাগত ঢোকানোর তত্ত্ব দিচ্ছে।
ভবানীপুর আসন কখনোই কখনোই তৃণমূলের জন্য সেফ ছিল না, আজও নেই। কারণ ভবানীপুরে মুসলিম পার্সেন্টেজ হচ্ছে 20%, তাও 77 নম্বর ওয়ার্ড চেতলা, ওই একটা ওয়ার্ডের 17,000 ভোট লিড নিয়ে মমতা ব্যানার্জি বা তার দল গত লোকসভাতে 7,800 ভোটে জিতেছেন। SIR এর পরে বাংলাদেশি মুসলমানদের নাম বাদ চলে যাওয়ার পরে 77 নম্বর ওয়ার্ডেও লিড পাবে না। গত লোকসভা নির্বাচনে আমরা ওখানে 8টার মধ্যে 5টা ওয়ার্ডে লিড পেয়েছি। 2014 সালে দক্ষিণ কলকাতায় বিজেপির যিনি প্রার্থী ছিলেন প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়, ওই বিধানসভা থেকে লিড পেয়েছেন। স্বাভাবিকভাবে এই সিট ভারতীয় জনতা পার্টির সিট, যেই দাঁড়াক ভারতীয় জনতা পার্টির তিনি জিতবেন, এখানে মমতা ব্যানার্জি জিতবেন না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।